আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং বাংলাদেশ সচিবালয় ঐক্য ফোরামের উদ্যোগে আজকে আয়োজিত এই প্রতিবাদ সমাবেশ। আজকের এই প্রতিবাদ সমাবেশ মূলত আমাদেরকে বিগত কয়েকদিন আগে যে কর্মচারীদের জন্য পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছে, এই মহার্ঘ ভাতা প্রদানটা মূলত আমাদের সাথে একটা বিশাল প্রতারণা। এই এই প্রতারণার প্রতিবাদে এবং সরকারি কর্মচারী আইন দু হাজার পঁচিশ, এই এটা একটি কালো আইন, এই কালো আইন বাতিলের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশে সারা বাংলাদেশে পনেরো লক্ষ কর্মচারীরা বিগত সাত বছর ধরে তাদের ওপরে সেই জুলুম, বৈষম্য, অত্যাচার, তাদের ওপর যে অমানবিক অমানবিক আচরণ করা হচ্ছে বেতন স্কেলের বিষয়ে, সেই বিষয় নিয়ে আন্দোলনে মাঠে নামছে। এ বিষয়ে সবাই অবগত, সরকার অবগত, সকলে অবগত। কিন্তু আজকে আমাদের এই বিষয় নিয়ে যে সরকার, আমরা তার কাছে আশা করেছিলাম, বিগত দিনে যে মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছিল, আমাদেরকে কমিটমেন্ট করা হয়েছিল, আমাদের সমস্যার সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করার কথা ছিল। কিন্তু আমরা দেখেছি সরকার কারো কারো ভুল পরামর্শে আমাদের সরকারি কর্মচারীদের বাস্তব অবস্থা পর্যবেক্ষণ না করে, বাস্তব অবস্থা উপলব্ধি না করে আমাদের সাথে চরমভাবে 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 আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আমাদের জন্য পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট প্রণোদনার ঘোষণা করা হয়েছে, যেটা আমাদের সাথে আমাদের জন্য একটা অমানবিক অমানবিক প্রতারণা। এই প্রতারণার প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা আশেপাশে যে যেখানে আছেন এখানে চলে আসুন, এবং যারা লাইভে দেখতেছেন, যারা বাইরে বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন, আজকের এই প্রতিবাদ সমাবেশ আমাদের ন্যায্য অধিকারের দাবিতে প্রতিবাদ সমাবেশ। আজকের এই প্রতিবাদ সমাবেশ সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যে কালো আইন তৈরি করা হয়েছে, এই কালো আইনের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন সেই বিগত ফ্যাসিবাদ সরকার, আমরা যে ফ্যাসিবাদ সরকার আমাদেরকে একটা সুবিধা দিয়েছিল দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে, দীর্ঘ আমাদের সমস্যার সমস্যার সমাধানের বিষয়ে তারা কোনো বাস্তব উদ্যোগ গ্রহণ করতে পারেননি। তারা আমাদের জন্য সামান্য একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেটি ছিল মাত্র এক হাজার টাকা, যেটা তারা নিজেরাও লজ্জাবোধ করেছিলেন। এবং তার তাদের কথা ছিল যে আমাদের জন্য একটা বড় সমস্যার সমাধান করবেন, আমার অবিলম্বে আমাদের জন্য পে কমিশন গঠন করবেন, আমাদেরকে পে স্কেল প্রদান করবেন। কিন্তু বর্তমান বর্তমান বৈষম্য বিরোধী সরকার, যাদের প্রতি আমাদের চরম আশা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আজকে অধীর আগ্রহে বসেছিলাম, আমরা আশা করেছিলাম সেই বিগত সরকার যে আমাদের বাস্তব বৈষম্যগুলো উপলব্ধি করতে পারেন নাই, কিন্তু বর্তমান সরকার আমাদের বাস্তব সমস্যাগুলো সমাধান করবেন। বিগত দশ বছর ধরে আমাদের যে pay_scale নেই, সেই pay_scale বিষয়ে ব্যবস্থা নেবেন এবং অবিলম্বে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করবেন। কিন্তু সেই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান না করে আমাদের সাথে যে প্রতারণা করা হয়েছে, পনেরো পার্সেন্ট প্রণোদনা ঘোষণা করা হয়েছে, এতে আমাদের একজন সরকার সর্বনিম্ন কর্মচারী বেতন বৃদ্ধি হয়েছে। পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার ঘোষণা দেওয়া না হয়, অবিলম্বে যদি pay_scale প্রদানের ঘোষণা দেওয়া না হয়, এবং পে কমিশন গঠনের ঘোষণা দেওয়া না হয়, তাহলে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা বসে থাকবে না।